আপনি কি কখনো ভেবেছেন কিছু নারী সবকিছু থাকা সত্ত্বেও সুখী হতে পারে না, আবার কিছু নারী অল্পের মধ্যেও শান্ত, আত্মবিশ্বাসী এবং শক্তিশালী জীবন কাটায়? পার্থক্যটা সৌন্দর্য বা অর্থে নয়, পার্থক্যটা লুকিয়ে আছে নারীর মানসিকতা, তার চিন্তাভাবনা এবং নিজেকে সময়ের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতায়। সমাজ আজও শিক্ষায় বা সম্পদে নারীর সমান মর্যাদা দেয় না, কিন্তু বাস্তবতা হল নিজের মূল্য বোঝা, নিজের সীমা নির্ধারণ করা এবং নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করা যে কোনো নারীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক নারী নিজের ভেতরের শক্তি বোঝে না এবং চেষ্টা করে শুধু ভালো মানুষ হতে, কিন্তু বাস্তবতা হল এই অতিরিক্ত ভালো হওয়া মানুষকে কখনো কখনো হালকাভাবে নেয় এবং সুযোগ নিয়ে আঘাত করে। আজকের এই ভিডিওটিতে আমরা শেয়ার করব এমন কিছু বাস্তব সত্য যা নারীর জীবন বদলাতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন কিছু নারী সবকিছু থাকা সত্ত্বেও অসুখী থাকে এবং কেন কিছু নারী অল্পের মধ্যেও আত্মবিশ্বাসী ও সুখী জীবন কাটায়। আপনার জীবন যদি নিজের মতো করে গুছিয়ে নিতে হয়, নিজের সম্মান, সময় এবং শক্তি রক্ষা করতে হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চান নিজের জীবন মানসিকভাবে শক্তিশালী এবং সুখী হোক, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি প্রতিদিন এমন বাস্তব শিক্ষার ভিডিও মিস না করেন।
পয়েন্ট ১। অনুভূতি লুকাতে শিখুন, সব কথা সবাইকে বলবেন না। একজন চালাক নারী জানে নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারাটাই সবচেয়ে বড় শক্তি। সে কষ্ট পায়, রাগ পায়, ভয় পায় ঠিকই, কিন্তু সে সবকিছু সবাইকে দেখায় না, কারণ সে জানে এই পৃথিবীতে সবাই আপনার ভালো চায় না। অনেক সময় মানুষ আপনার দুর্বল দিকগুলোই ব্যবহার করে, আপনাকে প্রভাবিত করে এবং নিজের স্বার্থ হাসিলের জন্য সুযোগ নেয়। একজন চালাক নারী বোঝে সব কান বিশ্বাসযোগ্য নয়, সব কাঁধ ভরসার যোগ্য নয় এবং সব মানুষ আপনার অভ্যন্তরীণ দুর্বলতা দেখার যোগ্য নয়। তাই সে শেখে কখন চুপ থাকতে হবে, কখন নিজের কষ্ট প্রকাশ করা উচিত নয় এবং কখন পরিস্থিতি বিশ্লেষণ করে চালনা করতে হবে। যে নারী নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারে তাকে কেউ সহজে ব্যবহার করতে পারে না। অনেক নারী আছে যারা একটু কষ্ট পেলেই সেটা সবাইকে খুলে বলে দেয়। স্বামী, পরিবার, বন্ধু কিংবা সহকর্মীদের কাছে নিজের মানসিক চাপ, সমস্যার গল্প এবং ভেতরের কষ্ট খুলে ফেলে। পরে তারা বুঝতে পারে এইভাবে সব কথা খুলে বলার ফলে মানুষ তাদের হালকাভাবে নিতে শুরু করে, কখনো কখনো অসম্মানও করে। একজন চালাক নারী এমন ভুল কখনো করে না। সে জানে যে নিজের দুর্বল দিক প্রকাশ করার মাধ্যমে কেউ আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে। সে নিজের শক্তিকে কাজে লাগিয়ে পরিস্থিতি সামলে নেয়। প্রয়োজন হলে চুপ থাকে, প্রয়োজন হলে স্থির দৃষ্টিতে এবং দৃঢ় কণ্ঠে নিজের অবস্থান জানায়।
চুপ থাকা দুর্বলতা নয়, আত্মসম্মানের চিহ্ন। একজন চালাক নারী কখনোই মনে রাখে না প্রতিটি অনুভূতি প্রকাশ করতে হবে। সে জানে কিছু কথা নিজের মধ্যে রাখা অনেক সময় তার মানসিক শান্তি এবং সম্মানকে রক্ষা করে। সে বুঝতে পারে অনুভূতির ওপর নিয়ন্ত্রণ থাকা মানে আপনি দুর্বল নন, বরং আপনি মানসিকভাবে শক্ত।
যখন আপনি নিজের কষ্ট নিজের ভেতরে সামলাতে শেখেন, তখন আত্মসম্মান বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। সুখী হতে চাইলে প্রথমেই শিখতে হবে সব কথা বলার দরকার নেই, সব গান বিশ্বাসযোগ্য নয় এবং সব মানুষ আপনার অনুভূতির মর্যাদা রাখবে না। যখন আপনি নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন জীবন আপনাকে সহজে ভাঙতে পারবে না। আপনি নিজের মানসিক শান্তি রক্ষা করতে পারবেন এবং নিজের অবস্থানকে শক্তভাবে ধরে রাখতে পারবেন। একজন নারী যখন চুপ থাকতে জানে এবং নিজের শক্তি বোঝে, তখন সে শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের সঙ্গে সম্পর্কেও স্থিতিশীলতা আনতে পারে। এই অভ্যাসই একজন সাধারণ নারীকে মানসিকভাবে শক্ত করে, অসন্তুষ্টিকে দূরে রাখে এবং সত্যিকারের সুখের পথে নিয়ে যায়। নিজের অনুভূতি নিয়ন্ত্রণই জীবনের সবচেয়ে বড় শক্তি। পয়েন্ট ২, নিজের মূল্য নিজেই ঠিক করুন, কাউকে করতে দেবেন না। একজন চালাক নারী কখনোই নিজের মূল্য অন্যের হাতে তুলে দেয় না। সে জানে সে কতটা গুরুত্বপূর্ণ, কতটা যোগ্য এবং কতটা সম্মানের দাবিদার। যে নারী নিজেকে ছোটভাবে দেখবে, মানুষও তাকে ছোটভাবে দেখবে। আর যে নারী নিজের মূল্য বোঝে, সে মানুষকে বাধ্য করতে পারে তাকে সম্মান করতে। নিজের সীমা ঠিক না করলে মানুষ ব্যবহার করে এবং ধীরে ধীরে আপনার শক্তি হ্রাস পায়। একজন চালাক নারী শুরুতেই জানিয়ে দেয় কোন আচরণ সে সহ্য করবে এবং কোনটা করবে না। নিজেকে মূল্য না দিলে কেউ দেবে না।
অনেক নারী সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেয়, সবকিছু মেনে নেয় এবং অপমান সহ্য করে। তারা ভেবেও যে ভালো থাকার মানে হল সবকিছু মেনে নেওয়া, কিন্তু বাস্তবতা হল যেখানে আপনি নিজের সীমা ঠিক করেন না, সেখানে মানুষ আপনাকে ব্যবহার করে এবং ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস হ্রাস পায়। একজন চালাক নারী জানে যে নিজের স্বপ্ন, সময়, শক্তি এবং সম্মানকে কেউ বিনা কারণে হরণ করতে পারবে না। সে নিজের সীমা স্পষ্টভাবে জানায় এবং মানুষ বাধ্য হয় সেই সীমা মানতে।
নিজের মূল্য বোঝার মানে অহংকার নয়, বরং নিজের অবস্থান জানা। যে নারী নিজের মূল্য বোঝে, সে একা থাকতে ভয় পায় না। সে জানে তার সবচেয়ে বড় শক্তি হল সে নিজেই। নিজের মূল্য বোঝা মানে নিজের স্বপ্ন, সময় এবং জীবনের প্রতি সঠিক দায়িত্ব নেওয়া। একজন চালাক নারী কখনোই কাউকে খুশি করার জন্য নিজের স্বপ্ন, সময় বা অনুভূতি নষ্ট করে না। সে জানে আজ যদি নিজেকে মূল্য না দেয়, আগামীকাল কেউ দেবে না। এই মানসিকতা তাকে শক্ত করে, আত্মবিশ্বাসী করে এবং মানুষকে বাধ্য করে তাকে গুরুত্ব দিতে। নিজের সীমা না জানলে মানুষ ব্যবহার করবে। অনেক নারী নিজের স্বপ্ন ও মূল্য বিসর্জন দেয় শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। তারা ভুল করে মনে করে যে সম্পর্ক মানে সবকিছু মেনে নেওয়া, কিন্তু বাস্তবতা হল সম্পর্ক মানে সম্মান, ভারসাম্য এবং সসম্মান রক্ষা করা। একজন চালাক নারী নিজেকে জানে। সে জানে কখন সীমা টেনে দিতে হবে এবং কখন দৃঢ় হতে হবে। সে জানে যে নিজের মূল্য বুঝে জীবন পরিচালনা করা মানে নিজের শক্তি রক্ষা করা। নিজের মূল্য বোঝা মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া। একজন নারী যখন নিজের মূল্য জানে, সে নিজের স্বপ্ন, অনুভূতি এবং সময়কে মূল্যবান হিসাবে রাখে। সে জানে যে কেউ তার জন্য সবকিছু করবে না, তাই নিজের জন্য নিজের কষ্ট, সময় এবং শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। নিজের মূল্য বোঝা মানে নিজের অবস্থানকে শক্তভাবে ধরে রাখা এবং অন্যদের দ্বারা পরিচালিত না হওয়া। এই অভ্যাসই একজন নারীর জীবনে শান্তি এবং শক্তি আনে।
পয়েন্ট ৩, সব জায়গায় ভালো হতে যাবেন না, প্রয়োজনে কঠিন হন। একজন চালাক নারী জানে সবাইকে খুশি করা অসম্ভব। সব জায়গায় ভালো হওয়ার চেষ্টা করলে নিজের ক্ষতি হয়। অতিরিক্ত ভালো হওয়া মানুষের চোখে সীমাহীন নম্রতা এবং দুর্বলতার প্রতীক হিসাবে দেখা যায়। তাই একজন চালাক নারী জানে কখন শক্ত হতে হবে এবং কখন নম্র হতে হবে। সে নিজের মানসিক শান্তি, সময় এবং সম্মানকে সর্বাধিক গুরুত্ব দেয়। কিছু জায়গায় না বলা বা কঠিন হওয়া মানেই খারাপ হওয়া নয়, বরং নিজের জীবন রক্ষার শিক্ষা। মানুষ ভালোকে নয়, সীমাকে সম্মান করে। যখন কেউ তার সাথে অসম্মানজনক আচরণ করে, সে চুপ করে সহ্য করে না। সে শান্ত থাকে, কিন্তু দৃঢ় কণ্ঠে জানিয়ে দেয় তার অবস্থান। কঠিন হওয়া মানে নিজের সীমা রক্ষা করা। এই অভ্যাসই একজন নারীর শক্তি বাড়ায়। মানুষ তাকে হালকাভাবে নিতে পারে না। একজন নারী যখন নিজের জায়গায় শক্ত থাকে, তখন সে নিজের জীবন, সম্মান এবং মানসিক শান্তি রক্ষা করতে সক্ষম হয়।
নিজের জায়গায় শক্ত থাকাই বুদ্ধিমানের কাজ। অনেক নারী সবসময় সব জায়গায় ভালো থাকার চেষ্টা করে। তারা ভেবেও যে এটা তাদেরকে সুখী করবে, কিন্তু বাস্তবতা হল এই অতিরিক্ত ভালো থাকার অভ্যাসই ধীরে ধীরে তাদের সুখ কেড়ে নেয়। কারণ মানুষ ভালোকে নয়, সীমাকে সম্মান করে। একজন চালাক নারী জানে কখন বলতে হবে, কখন চুপ থাকতে হবে এবং কখন দৃঢ় অবস্থান নেবে। সে জানে যে নিজের মানসিক শান্তি এবং আত্মসম্মানকে রক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যখন একজন নারী সব জায়গায় ভালো হওয়ার চেষ্টা বন্ধ করে, তখন সে সত্যিকারের চালাক নারীতে পরিণত হয়। সে জানে যে তার দায়িত্ব হল শুধু নিজেকে সম্মান করা, নিজের মানসিক শান্তি রক্ষা করা এবং নিজের সময় এবং শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা। এই মানসিকতা তাকে অন্যদের থেকে আলাদা করে, আত্মবিশ্বাসী করে এবং জীবনে স্থিতিশীলতা আনে। নিজের সীমা বোঝা মানে নিজের শক্তি ও শান্তি রক্ষা করা। পয়েন্ট ৪, প্রয়োজন ছাড়া কাউকে বেশি গুরুত্ব দেবেন না। একজন চালাক নারী কখনোই কাউকে অকারণে জীবনের কেন্দ্রবিন্দু বানায় না। সে জানে অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ তাকে অবহেলা করতে শেখে। অনেক নারী আছে যারা কারো প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে। স্বামী, প্রেমিক, বন্ধু বা আত্মীয়, তার জীবন ঘুরতে থাকে শুধু একজন মানুষকে ঘিরে। কিন্তু যখন সেই মানুষটি দূরে সরে যায় বা গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়, তখন নারী মানসিকভাবে ভেঙে পড়ে। একজন চালাক নারী এই ভুল করে না। সে সম্পর্ককে গুরুত্ব দেয়, কিন্তু নিজের জীবনকে তার চেয়ে বেশি গুরুত্ব দেয়। যে নারী কাউকে অতিরিক্ত গুরুত্ব দেয় না, তাকে কেউ সহজে নিয়ন্ত্রণ করতে পারে না। তার সুখ কোনো একজন মানুষের আচরণের উপর নির্ভর করে না। সে নিজেই নিজের আনন্দের উৎস। নিজের জীবনকে গুরুত্ব দেওয়াই সত্যিকারের স্বাধীনতা। অনেক নারী জীবনকে অন্যের প্রয়োজনের সঙ্গে মেলাতে চেষ্টা করে। তারা নিজের স্বপ্ন, সময় এবং শক্তিকে কমিয়ে দেয় শুধু কারো খুশি করার জন্য। কিন্তু একজন চালাক নারী জানে যে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে জানে যে নারী নিজের সুখকে অন্যের হাতে ছেড়ে দেয়, সে ধীরে ধীরে অসহায় হয়ে পড়ে।
নিজের জীবনকে নিজের মতো করে বাঁচানো মানে শক্তিশালী হওয়া। একজন চালাক নারী সম্পর্ককে সঠিকভাবে সামলায়, ভালোবাসে, বিশ্বাস রাখে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা হারায় না। সে জানে যে নিজেকে প্রাধান্য না দিলে কেউ তার জন্য তা দেবে না। এই মানসিকতা তাকে মানসিকভাবে শক্ত এবং আত্মবিশ্বাসী করে তোলে। সুখী হতে চাইলে আজ থেকেই শিখতে হবে, সবাই আপনার জীবনে গুরুত্বপূর্ণ নয়, আর যাদের জন্য আপনি অযথা গুরুত্ব দিচ্ছেন তারাই একদিন আপনাকে কষ্ট দেয়। নিজের জন্য নিজের মূল্য রাখাই আসল শক্তি।
পয়েন্ট ৫, নিজের জীবনকে প্রাধান্য দিন, অন্যের মতামতকে নয়। একজন চালাক নারী জানে যে নিজের জীবন অন্যের মতামতের ওপর নির্ভর করবে না। সমাজ সবসময় কথা বলবে, মানুষ বিচার করবে, কিন্তু সেই কথার ভার বহন করা তার দায়িত্ব নয়। অনেক নারী জীবনের প্রতিটি সিদ্ধান্তের আগে ভেবে দেখেন লোকে কি বলবে, আত্মীয়রা কি ভাববে, সমাজ কি বলবে। এই ভাবনা তাদের জীবন আটকে রাখে, স্বপ্ন চাপা দেয় এবং সময়কে অপচয় করে। একজন চালাক নারী এই ভয়কে চিহ্নিত করে এবং নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে রাখে। নিজের ইচ্ছা, স্বপ্ন ও চাওয়া কখনো অন্যের দৃষ্টিভঙ্গির অধীনে ছেড়ে দেয় না। সে জানে সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করলে সে নিজেই অসন্তুষ্ট থেকে যাবে। তাই সে নিজের জন্য নিজের সিদ্ধান্ত নেয়। সে নিজের পথ, লক্ষ্য এবং সুখের সংজ্ঞা নিজেই নির্ধারণ করে। এই মানসিকতা তাকে ভিতর থেকে শক্ত করে, তার আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং জীবনে স্থিতিশীলতা আনে।
একজন চালাক নারী জানে যে অন্যের মতামত সবসময় পরিবর্তিত হয়, কিন্তু তার সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী। সে নিজের জন্য সঠিক পথ বেছে নেয় এবং সেই পথে এগিয়ে যায়। অন্যের দৃষ্টিভঙ্গিতে সময় নষ্ট না করে সে নিজের উন্নয়ন এবং মানসিক শান্তিকে অগ্রাধিকার দেয়। এই অভ্যাস তাকে সফল এবং শক্তিশালী নারী হিসেবে গড়ে তোলে। নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে রাখা মানে শক্তি ও আত্মসম্মান রক্ষা করা। পয়েন্ট ৬, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। একজন চালাক নারী কখনোই আবেগের প্রভাবে বড় সিদ্ধান্ত নেয় না। সে জানে আবেগ খুব শক্তিশালী, কিন্তু নিয়ন্ত্রণ না করলে জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়। অনেক নারী রাগ, দুঃখ, ভালোবাসা বা ভয়ের প্রভাবে ভুল সিদ্ধান্ত নেন। তারা হঠাৎ রাগ করে সম্পর্ক ভেঙে দেয়, ভুল মানুষকে বিশ্বাস করে বা নিজের সীমা ভেঙে দেয়। পরে বাস্তবতা দেখলে আফসোস ছাড়া কিছু থাকে না। একজন চালাক নারী এই চক্রে পড়ে না। আবেগ অনুভব করে, কিন্তু তাকে জীবন চালাতে দেয় না। সে জানে আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী। তাই সে সময় নেয়, নিজেকে শান্ত করে, পরিস্থিতি বিশ্লেষণ করে, তারপর সিদ্ধান্ত নেয়। এই অভ্যাস তাকে ভুল থেকে রক্ষা করে এবং মানসিক শান্তি দেয়। যে নারী নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কেউ সহজে ব্যবহার করতে পারে না। সে কাউকে তার দুর্বল আবেগ দেখিয়ে সুযোগ নিতে দেয় না। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা মানে মানসিক শক্তি বাড়ানো।
যখন একজন নারী আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে, তখন সে স্থির সিদ্ধান্ত নিতে পারে এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালনা করতে পারে। এই দক্ষতা তাকে আত্মনির্ভরশীল, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তোলে। একজন নারী যখন আবেগের প্রভাবে নয়, নিজের বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ দ্বারা কাজ করে, তখন তার জীবন স্থিতিশীল এবং সুখী হয়।
অবাঞ্ছিত প্রভাব থেকে নিজেকে রক্ষা করার ক্ষমতা আসে আবেগ নিয়ন্ত্রণে। পয়েন্ট 7, প্রয়োজন ছাড়া কারো উপর নির্ভরশীল হবেন না। একজন চালাক নারী জানে অতিরিক্ত নির্ভরতা একদিন না একদিন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক নারী জীবনের এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে তারা মানসিক, আর্থিক বা সিদ্ধান্তের ক্ষেত্রে সম্পূর্ণ অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। স্বামী, পরিবার বা একজন মানুষকে কেন্দ্র করে তাদের জীবন আবর্তিত হয়। কিন্তু বাস্তবতা হল, মানুষ বদলায়, পরিস্থিতি পরিবর্তিত হয়। যখন নির্ভরতার ভিত্তি ভেঙে যায়, নারী মানসিকভাবে ভেঙে পড়ে। নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারাটাই প্রকৃত স্বাধীনতা। একজন চালাক নারী এই ঝুঁকি নেয় না। সে সম্পর্ক রাখে, ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা হারায় না। সে নিজের সমস্যা নিজে সমাধান করে, নিজের সিদ্ধান্ত নিজে নেয়। এই স্বাধীনতা তাকে মানসিকভাবে শক্ত এবং আত্মবিশ্বাসী করে তোলে। যে নারী নির্ভরশীল নয়, সে কাউকে ভয় পায় না এবং তার ভয় থাকে না হারানোর। নিজের শক্তি জাগিয়ে তোলা মানে কষ্ট ও অসম্মান থেকে রক্ষা পাওয়া। একজন নারী যখন নিজের শক্তিকে চেনে, তখন সে জানে অন্য কেউ না থাকলেও নিজের জন্যে বাঁচতে পারাই আসল শক্তি। সে জানে যে নির্ভরতার চেয়ে স্বাধীনতা এবং নিজের ক্ষমতা জাগানো জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই মানসিকতা তাকে সুখী, স্থিতিশীল এবং শক্তিশালী নারী হিসাবে তৈরি করে।
নিজের উপর ভরসা রাখাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। পয়েন্ট ৮, নিজের উন্নয়নে বিনিয়োগ করুন, সময় নষ্ট করবেন না। একজন চালাক নারী সবসময় নিজের উন্নয়নের প্রতি সর্বাধিক গুরুত্ব দেয়। সে জানে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। অনেক নারী দিনের পর দিন অন্যের জন্য সময় দেন, অন্যের সমস্যা শোনেন, অন্যের জীবন সাজান, কিন্তু নিজের জন্য কিছুই করেন না। ফলে বছর কাটে, বয়স বাড়ে, কিন্তু নিজের অবস্থান অপরিবর্তিত থাকে। একজন চালাক নারী এই ভুল করে না। সে নিজের শেখা, দক্ষতা, মানসিক ও ব্যক্তিগত উন্নয়নে সময় দেয়। নিজের উন্নয়নেই আসে আত্মবিশ্বাস। সে জানে আজ যদি নিজেকে গড়ে না তোলে, আগামীকাল কেউ তাকে গুরুত্ব দেবে না। সে বই পড়ে, নতুন দক্ষতা অর্জন করে, নিজের স্বপ্নকে অগ্রাধিকার দেয়। এই অভ্যেসই তাকে আত্মবিশ্বাসী করে, মানসিকভাবে শক্ত করে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। যে নারী নিজের উন্নয়নে কাজ করে, তার চোখে ভয় থাকে না, বরং আত্মবিশ্বাস ফুটে ওঠে।
সময়কে কাজে লাগানো মানে নিজের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা। একজন চালাক নারী জানে, সময়কে অযথা নষ্ট করলে সে নিজের লক্ষ্য পূরণ করতে পারবে না। তাই সে প্রতিদিন নিজের উন্নয়নের জন্য পরিকল্পনা করে, শিখতে শেখে, নিজেকে আপডেট রাখে। সে জানে, নিজের উন্নয়ন মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী হওয়া। মানসিক, ব্যক্তিগত এবং পেশাগত জীবন, সব ক্ষেত্রেই এই বিনিয়োগ তাকে এগিয়ে রাখে। নিজেকে গড়ে তোলার মধ্য দিয়েই আসে সত্যিকারের স্বাধীনতা।
যে নারী নিজের উন্নয়নে বিনিয়োগ করে, সে অন্যের সমালোচনা বা নেতিবাচক দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবিত হয় না। সে জানে, নিজের স্বপ্ন, দক্ষতা এবং মানসিক শক্তিকে বাড়ানোই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই মানসিকতা তাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে এবং তাকে নিজের ওপর ভরসা করতে শেখায়। নিজের উন্নয়নে বিনিয়োগ সমান আত্মসম্মান সমান শক্তি সমান আত্মবিশ্বাস। পয়েন্ট ৯, নিজের সম্মান রক্ষা করতে শিখুন। যেখানে সম্মান নেই, সেখানে থাকবেন না। একজন চালাক নারীর সবচেয়ে বড় পরিচয় হল, সে নিজের সম্মানের ব্যাপারে কোনো আপোষ করে না। সে জানে, টাকা, সম্পর্ক, ভালোবাসা, পরিবার সবকিছুই জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের সম্মানের চেয়ে গুরুত্বপূর্ণ কিছুই নয়। যে নারী নিজের সম্মান হারায়, সে ধীরে ধীরে নিজের আত্মবিশ্বাস, শক্তি এবং সুখ সবকিছু হারায়। অনেক নারী সম্পর্ক টিকিয়ে রাখতে, সংসার বাঁচাতে এবং সমাজের কথা ভেবে এমন জায়গায় থাকে যেখানে তারা প্রতিদিন অবমূল্যায়িত হয়। অসম্মান মানেই ভালোবাসা নয়। শুরুতে তারা ভেবে উঠে চুপ থাকলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সঙ্গে অসম্মান বৃদ্ধি পায়, কারণ যেখানে একবার সীমা ভাঙা হয়েছে, সেখানে বারবার ভাঙা হয়। একজন চালাক নারী জানে, সম্মান চাইতে হয় না, সম্মান আদায় করতে হয় নিজের অবস্থান দিয়ে। সে স্পষ্টভাবে জানায় কোন আচরণ সে মেনে নেবে আর কোনটা করবে না।
নিজের সীমা এবং অবস্থান রক্ষা করাই শক্তি। যে নারী নিজের সম্মান রক্ষা করতে শেখে, সে একা থাকতে ভয় পায় না, কারণ সে জানে অসম্মানের ভিড়ে থাকা ভালোবাসার চেয়ে সম্মানের একাকিত্ব অনেক বেশি মূল্যবান। সে বুঝতে পারে কিছু মানুষকে হারানো ক্ষতি নয়, বরং নিজেকে বাঁচানো। যারা তার সীমা মানে না, তারা তার জীবনে থাকার যোগ্য নয়। সম্মান রক্ষাই জীবনের মূল শক্তি। নিজের মূল্য বোঝা এবং সম্মান রক্ষা করা মানে নিজের শক্তি, আত্মবিশ্বাস এবং সুখকে রক্ষা করা। একজন চালাক নারী জানে, যেখানে সম্মান নেই সেখানে থাকার দরকার নেই। সে কখনোই নিজের অধিকার কাউকে হরণ করতে দেয় না। এই অভ্যাসই একজন সাধারণ নারীকে অসাধারণ করে, দুর্বল নারীকে শক্তিশালী করে এবং অসুখী নারীকে সুখী করে তোলে।
প্রিয় বোনেরা, আজ আমরা যে পয়েন্টগুলো আলোচনা করেছি, এগুলো বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি। একজন নারী যদি নিজেকে মূল্যায়ন করতে শেখে, আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে, উন্নয়নে বিনিয়োগ করে এবং নিজের সম্মান রক্ষা করে, তাহলে সে ধীরে ধীরে শক্তিশালী, সচেতন এবং সুখী নারীতে পরিণত হয়। মনে রাখবেন, চালাক নারী মানে ধূর্ত নয়, মানে সচেতন এবং নিজের জীবনকে রক্ষা করতে জানে।